বলতে দেন, কারণ হলো এখানে বিরোধিতা আসবে পুরুষদের কাছ থেকে যাদের কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করছে। তো এবার প্রথমবার যে অনেক নূতন এমপি নির্বাচিত হবেন, তা যারা দাবি করতে পারবে না যে তাদের কনস্টিটিউয়েন্সি আছে।
আপনি তো চাবেন তাহলে ফেব্রুয়ারি, নেক্সট ফেব্রুয়ারিতে,
তো এখন যদি না হয়, পরবর্তীতে যখন কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করবে আর
ফেব্রুয়ারি ইলেকশনে চাবেন
আর হবে না।
বিরোধিতা আসবে। তো এখন যদি যদি রাজি হয় তাহলে সেই সেই আগের যেমন এলএফও, যে পাকিস্তান আমলে যেটা হয়েছে, এরকম একটা এলএফওর মাধ্যমে legal legal framework ordinance legal framework ordinance এই ধরনের একটা একটা ব্যবস্থার মাধ্যমে এটা এটা বাস্তবায়ন করা সম্ভব হতে পারে।
মাইক্রোফোনটা বন্ধ হয়ে গেছে sir, মাইক্রোফোনটা।
অথবা আমরা এই যে গণভোটের ব্যবস্থা করতে পারি, যদিও আমাদের প্রধান উপদেষ্টা ruled it out, maybe he may change his mind.
সেটাই, Exactly.
So আমার মনে হয় এটাই হলো বেস্ট opportunity.
না? Delimitation লাগবে না আবার সীমানা পুনর্নির্ধারণ লাগবে।
Delimitation, yes, delimitation এমনিই লাগবে, কারণ ডিলিমিটেশন যেটা বিএনপির বিএনপির কথা যদি শুনেন আপনারা, দুই হাজার আট সালে তাদের দাবি হলো তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এই ডিলিমিটেশন করে, তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত পাবে, তাই ডিলিমিটেশন করতেই হবে।
ওনার ডিলিমিটেশন বিশাল দাবি করছিল।
তো এখন ডিলিমিটেশন আপনি তিনশো আসনে করেন আর চারশো আসনে করেন, ডিলিমিটেশন করতে হবে এবং এটার জন্য সময় লাগবে অবশ্যই, কয়েক মাস সময় লাগবে।
তাহলে ফেব্রুয়ারি ইলেকশন হবে ফেব্রুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, চার পাঁচ পাঁচ ছয় মাস লাগবে, অবশ্যই হতে পারে, যদি এগ্রিমেন্ট হয় তাহলে হতে পারে।
কাজটা শুরু হইলে তো হয়ে যাবে।
তো আমার মনে হয় যদি আমরা যদি রাজি থাকি আর মিয়া বিবি যদি রাজি থাকে তাহলে সবকিছুই সম্ভব।
হ্যাঁ, তাহলে তো ঠিকই।
আমাদের দলগুলো যদি একমত হয় তাহলে এটা সম্ভব, এবং এটাই হলো সবচেয়ে উত্তম। এবং ভারতের অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে এখন নারীদের জন্য আর ভবিষ্যতে সংরক্ষণই রাখবে না, এবং ওটাই তো আমরা চাই, যেটা যে এই নারীদের জন্য বিশেষ ব্যবস্থা যেন এই প্রয়োজনটা ফুরিয়ে যায়।
স্যার, তাহলে আমরা thank you so much, thank you for the assurance.
Okay, thank you.